একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালি মেঘের ভেলা।
আপনি হাসছেন, তা আবার ভিলেনে হাসি।
জি না স্যার, মানে সকাল থেকে দেখছি আপনার মেজাজটা হট হয়ে আছে তো।
হট মেজাজে থাকবো নাকি কুল মেজাজে থাকবো?
তোর লজ্জা করে না? এত কিছুর পরও তুই অন্যের সাথে যোগাযোগ রাখিস?
আপা, আমি কিন্তু কখনোই বলিনি যে অনন্যার সঙ্গে যোগাযোগ রাখবো না।
দেখেন, আমি কিন্তু ওনার সাথে কোনোভাবেই কোনো ঝগড়া করতে যাইনি। উনি কিন্তু উপযাচক হয়ে গায়ে পড়ে এসে আমার সাথে ঝগড়া করেছে, তাই না?
এসব তো মিটেই গেছে, নতুন করে কেন আবার কথা তুলছেন?
আপনি শুধু আমাকে পারমিশন দেন, যা বলার আমি বলবো।
আপনি কিন্তু তখন থেকেই একই কথা বলছেন। নতুন করে পারমিশন দেবার কি আছে? আমি তো আপনাকে পারমিশন দিয়েই রেখেছি, তাই না?
না না ম্যাডাম, আমি কিন্তু এতজনকে ওই ধরে ধরে কাজ শেখাতে পারবো না। আমি কিন্তু ওই ট্রেনিং সেন্টারের টিচার না।
আফজাল সাহেব, নিমগ্নকে আপনার কাজ শেখাতে হবে না, বরং নিমগ্নই আপনাকে কাজ শেখাবে। আর একটা কথা মনে রাখবেন, শ্রাবণী আপনার সাবঅর্ডিনেট, নিমগ্ন নয়। নিমগ্ন আপনার বস। আর এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে আমি আমার নিজের অনেক কাজের দায়িত্বই ওকে দিতে চাই। আর এখন থেকে পুরো বিজনেসটা নিমগ্নই দেখাশোনা করবে। আপনাদের সঙ্গে আমার যোগাযোগটা আলটিমেটলি কমে যাবে।
ম্যাডাম, এই কথাই তো আপনাকে বলতে চাচ্ছি। আপনি একটা আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে ফেলছেন। একজন জানে না শুনে না এই ধরনের লোককে আপনি এত বড় পাওয়ার দিয়ে দিচ্ছেন।
আপনাকে একটা কথা স্ট্রেইট বলে রাখি।
জি।
আমাকে কখনোই জ্ঞান দিতে আসবেন না। যান, কাজ করুন।
আমার কথা ভালো লাগলো না, তাই তো? আমিও দেখে নেব নিমগ্ন ফিমগ্ন কেমন করে প্রতিষ্ঠান চালায়। জি, আসি ম্যাডাম।
তোমার সাথে আমার কোনো কথা নেই নিমগ্ন। এত বড় একটা খবর অথচ তুমি চেপে গেলে। একসাথে লাঞ্চ করলাম তাও বললে না। এত কথা বললে অথচ এই কথাটা বললেন না, আমাকে অন্যের মুখ থেকে শুনতে হলো।
আরে বাবা, তোমাকে একটু সারপ্রাইজ দিলাম। জীবনে সবকিছু কি স্ট্রেট কাট হলে চলে নাকি? আর এমনিতে তো আমার জীবনটা জঞ্জালে ভরা।
জানো না আমি প্রচন্ড খুশি হয়েছি, প্রচন্ড খুশিতে তো নাচতে ইচ্ছে করছে, লাফাতে ইচ্ছে করছে। জানো তুমি জয়েন করাতে আমার অনেকগুলো পারপাস সার্ভ হলো। প্রথম পারপাস হচ্ছে মিমকে আমি পেয়ে যাব। এখন থেকে মিমকে আমি সবসময় আমার কাছে পাবো।
হুম, বুঝলাম তোমার একটা পারপাস সার্ভ হলো, তো আর কি কি?
আছে আছে, আমাদের অফিসে একটা খবিশ আছে, ওই খবিশটাকে এবার সাইজ করতে পারবো।
খবিশ মানে সেটা কে?
কেন দেখলে না ওই যে রেস্টুরেন্টে?
ও আফজাল সাহেব।
না হলে আর কে, সারাদিন আমার সাথে খ্যাক খ্যাক করে, আবার প্রেম করার জন্য উসখুস করতে থাকে।
বাহ, তাহলে তো খুব ভালো। ইমিডিয়েট বসের সাথে যদি প্রেম হয়ে যায় তাহলে তো তোমার চাকরি পার্মানেন্ট।
আরে ধুর, সেই ঢংও জানে না। যার সাথে প্রেম করতে চাস তার সাথে খ্যাক খ্যাক করলে প্রেম হবে? যত সব। আর একটা ঘাপলা বাজলো, এত ঘাপলা করতে পারে তুমি চিন্তা করতে পারবে না, লাখ লাখ টাকার ঘাপলা করে।
তাই নাকি? সর্বনাশ।
তাহলে আর বলছি কি, উপমা যে কেন এই লোকটাকে এত বিশ্বাস করে, লোকটার এত সূক্ষ্ম কারসাজি। দাঁড়াও তোমাকে একটা নমুনা বলি। মনে করো কোনো অর্ডার 10,000 পিস, এস্টিমেট সব ঠিক আছে, কটন 10,000 পিস, মেকিং 10,000 পিস, ডেলিভারিও 10,000 পিস, কিন্তু দেখা গেছে ডাইং কস্ট দেখিয়েছে 1 লাখ পিসের।
বলো কি,
হ্যাঁ, 1 লাখ পিস ডাইংয়ে যদি 1 টাকা করেও থাকে তাহলে কত টাকার ব্যাপার বলো?
1 লাখ টাকা?
প্রকৃতপক্ষে উনি 10,000 পিসের জন্য 10,000 টাকা পে করছে, বাকি 90,000 টাকা ওনার থাকছে। বুঝতে পারছো ওনার ঘাপলা?
হুম, এ তো দেখছি সত্যি মারাত্মক ব্যাপার।
তাহলে আর বলছি কি, এজন্যই তো সে আমার সাথে খারাপ ব্যবহার করে। ওর বিপদটা হচ্ছে আমি উপমার বান্ধব। এখন সে কিছু বলতেও পারছে না, সহ্যও করতে পারছে না। এখন সে আমার পিছে লেগেছে, সামহাও আমাকে অযোগ্য প্রমাণ করে আমাকে এখান থেকে তাড়াবে।
হ্যাঁ বুঝলাম। শোনো, তুমি এক কাজ করো, তুমি যেমন করে চলছিলে তেমন করে চালিয়ে যাও। আফজাল সাহেবের সাথে অনেক অনেক ভাব তৈরি করো, যাতে তুমি।
আর বলতে হবে না, আমি বুঝে গেছি। হ্যাঁ,
কি বুঝে গেছেন?
ইয়ে মানে স্যার এমনি ফোনে কথা বলছিলাম।
সেটাই তো জানতে চাচ্ছি, কার সাথে কথা বলছিলেন?
এই রে, শুনে ফেললো নাকি? তাহলে তো সর্বনাশ হয়ে যাবে।
কি হলো, চুপ করে আছেন কেন? আমার নামে কিছু বলছিলেন নাকি?
না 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 স্যার, কি বলেন স্যার, আমার খালাতো বোনের সাথে কথা বলছিলাম।
হুম, খালাতো বোন? কে সে? কি নাম?
খালাতো বোন সোমা স্যার, আমার খালাতো বোনের নাম সোমা। ও স্যার জানতে চাচ্ছিল বাইং হাউসের বিজনেস কেমন, কি কাজ, এসবই বোঝাচ্ছিলাম স্যার। হ্যাঁ সোমা শোন, রাখি, হ্যাঁ বাড়িতে আসিস, তুই তো অনেকদিন আসিস না। আচ্ছা রে, ভালো থাকিস,
আচ্ছা ঠিক আছে।
রাখলাম, বাই।
তুমি কি আন্টির সাথে কথা বলছিলে?
হ্যাঁ, তোমার আন্টি তো তোমাকে নিয়ে যেতে চায়, যাবে?
হ্যাঁ যাব।
একেবারে নিয়ে যেতে চাই কিন্তু।
একেবারে? হ্যাঁ যাব।
সত্যি ভালো করে ভেবে বলো কিন্তু।
আচ্ছা ভাবছি।
ভাবো।
আপনার বোনকে ওই অফিসে চাকরি দেবেন নাকি?
না তো স্যার, কেন, ও তো অলরেডি চাকরি করে স্যার, পাসপোর্ট অফিসে।
পাসপোর্ট অফিসে? কি পোস্ট? পাসপোর্ট অফিসের ম্যাক্সিমাম লোকই তো আমার পরিচিত।
কি ব্যাপার, এত জেরা করছে কেন? যা ভেবেছি তাই, নিশ্চয়ই আমার সব কথা শুনে ফেলেছে। না, কিছুতেই ধরা দেয়া যাবে না, তাহলে সর্বনাশ হয়ে যাবে।
বললেন না কি পোস্ট?
স্যার আমি সরি, আসলে ভুলে গিয়েছিলাম। ও তো পাসপোর্ট অফিসে চাকরি ছেড়ে দিয়েছে, কাস্টমসে জয়েন করেছে এখন।
ও হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ভালোই হলো, আমাদের কাস্টমসের হ্যাবা হলে ওনার হেল্প নেওয়া যাবে।
জি স্যার, একদম ঠিক। আপনি কোনো সমস্যা হলে আমাকে বলবেন, আমি ওকে বলে সব ঠিক করে দেব।
হুম, বুঝলাম। তবে যা করার সাবধানে করবেন।
তা তো অবশ্যই স্যার, আপনি যেভাবে প্রথম ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছেন, আমি স্যার ওর বাইরেই যাব না। স্যার এটা হচ্ছে আমার প্রথম চাকরি, আর আপনি হচ্ছেন আমার প্রথম শিক্ষাগুরু।
শুধু গুরু মানলেই হবে? গুরু দক্ষিণা দিতে হবে না?
হ্যাঁ স্যার, দেব, গুরুদক্ষিণা দেব, বলেন কি চান?
সত্যি গুরু দক্ষিণা দেবেন?
জি স্যার, বলেন কি চান?
সোনার চেন।
কাজল, ডাক্তার তোমাকে রিলিজ করে দিয়েছে। তুমি চাইলে আজ যেতে পারো, আবার চাইলে কাল সকালেও যেতে পারো। আর রাতে তোমার ব্যান্ডেজটা খুলে দেবে। এক সপ্তাহ পর পর এসে চেক আপ করিয়ে যেতে হবে। কি হলো, খুশি হওনি তুমি?
হয়েছি ম্যাডাম, খুব খুশি হয়েছি। কিন্তু যাওনের কথা মনে হইলেই তো ভয়ে পরানটা কাঁপতেছে। কই যামু, কই উঠমু, আবার ওই জানোয়ারটার কাছে?
হুম, বুঝেছি।
আপনি জানেন না আপা, হ্যাঁ তো মানুষ না, হ্যাঁ একটা জানোয়ার। আবার যদি আমি ওর কাছে ফিরে যাই, ও আমার মাইরেই ফেলাইব, কাইটটা টুকরা টুকরা করে বানের জলে ভাসায় দিব।
কাজল, আমিও চাই না যে তুমি তোমার স্বামীর ঘরে ফিরে যাও।
তাহলে কই যাবো আপা? একলা মানুষকে কেউ বাড়ি ভাড়া দিতে চায় না। আমার তো আর কেউ নাই, ভাইটা আছে কিন্তু সেও তো ছোট।
অত চিন্তা করো না তো, আমি যখন আছি সবকিছু আমিই দেখব। কিন্তু তার আগে তুমি আমাকে বলো, তুমি তোমার স্বামী সংসার ছেড়ে অন্য জায়গায় থাকতে পারবে তো?
অন্য জায়গায় মানে কোন জায়গায়?
সেটা পরে বলছি, কিন্তু আমার আগে জানা প্রয়োজন, তুমি দুদিন পরেই আবার তোমার স্বামীর কাছে যাবার জন্য অস্থির হয়ে উঠবে না তো? কিংবা আবার আরেকটা বিয়ে করতে চাইবে না তো?
না পা, ওই জানোয়ারের কাছে আমি আর ফিরে যাবো না। আর বিয়া শাদির উপর থেকে মন একেবারে উঠে গেছে, বিতৃষ্ণা ধইরা গেছে। একটা তো না, দুই দুইটা বিয়া করে দেখলাম, সব পুরুষের চরিত্রই এক।
আমি আর ওই পথে যাব না আপা। এবার আমি আমার নিজের পরিচয় দাঁড়াইতে চাই, আমার নিজের একটা পরিচয় চাই।
Very good. বেলালকে পাঠিয়েছি ক্র্যাচ আনতে, ও ক্র্যাচ আনলে সব কিছু গুছিয়ে নেবে, তারপর তুমি আমার সঙ্গে আজই যাবে।
কিন্তু কই যামু এইটা তো কইবেন।
জাহান্নামে। কি যাবে?
আপনি আমার জাহান্নামে নিয়ে গেলে আমি জাহান্নামেই যাবো। দুনিয়ার জাহান্নামটা তো দেখলাম, পরকালের জাহান্নাম এর চাইতে খারাপ হইব না।
হয়েছে হয়েছে, তুমি আমার বাড়িতেই থাকবে।
আপা, আমারে আপনি আপনার বাসায় নিয়ে যাবেন, এটা তো আমি ভাবতেই পারতেছি না। ভাবতেই আমার অনেক খুশি লাগতেছে। আমার বড় কোনো বোন নাই, আজ থেকে আপনি আমার বড় বোন। আপনি আমারে যা যা বলবেন, যেমনে যেমনে বলবেন, আমি অক্ষরে অক্ষরে পালন করুম।
ঠিক আছে। শোনো, আমার একটা জরুরি মিটিং আছে, আমি অফিসে গিয়ে তোমার জন্য গাড়ি পাঠিয়ে দিচ্ছি। তুমি একটু সব কিছু গোছগাছ করে রাখো, গাড়ি এলে বাড়ি চলে যাবে। ঠিক আছে?
জি ম্যাডাম।
আর শোনো, বাড়িতে আমার এক বান্ধবী থাকে, ওর নাম শ্রাবণী, ও আমার সঙ্গেই আছে, ও আমার অফিসেই চাকরি করে। আমি ওকে বলে রাখছি, ও সব কিছু গুছিয়ে রাখবে, আর তোমার যা কিছু প্রয়োজন ও দেখবে। ঠিক আছে? আসি তাহলে।
শুনেছি শুটিং এর লোকজন নাকি ওইসবও খায়।
তুমি কার কাছে শুনলে? তুমি কি কখনো শুটিংয়ে গেছো?
আমি যাব কেন? শুনেছি।
শুনলেটা কার কাছে? খেলেও ছেলেরা খাবে, মেয়েরা খাবে না।
আমি তো শুনলাম মেয়েরাও নাকি খায়। ওই যে অনন্যার বান্ধবী আছে না, ওই যে নরিন, ও নাকি রেগুলার খায়। তারপর কি সব আরো উঠেছে, ইয়াবা টিয়াবা এসবও নাকি খায়।
নিশ্চয়ই তোমার গুণধর ছেলে সাব্বিরের কাছে শুনেছ, সে তোমার কান ভারী করেছে। আরে নিজে সে ছাই ভস্য খায় তাতে কোনো দোষ নেই, অন্যরা কি খেলো না খেলো তাই নিয়ে সে ব্যস্ত হয়ে পড়েছে। শোনো, তোমার এই ছেলে না দিনকে দিন মেয়েলি স্বভাব হয়ে যাচ্ছে, প্রকাশ্যে কিছু বলার সাহস নেই, শুধু গুজুর গুজুর ফুসুর ফুসুর করে এর ওর কান ভারী করে। শোনো, আমি তোমাকে বলি, অনন্যা আমার সত্যিকারের মা অনন্যা, তার প্রতি আমার পূর্ণ বিশ্বাস আছে। ও কখনো এমন কিছু করবে না যাতে আমাদের মান সম্মান নষ্ট হয়।
তাই যেন হয়। আসলে কি জানো, পাঁচজনের কাছে পাঁচ কথা শুনে না ভয় হয়। সময়টা তো ভালো না।
সময় ঠিকই আছে, আমরা ভালো নেই, পরচর্চা পরনিন্দা আমাদের গ্রাস করে ফেলেছে।
আমরা শুধু অন্যের দোষটা দেখি, নিজের দোষ দেখি না। এটা দৃষ্টিভঙ্গির সমস্যা, বুঝলে? আমরা মনে করি আমরা ঠিক, অন্যেরা বেঠিক, অথচ এ ঠিক উল্টোটা করলে আমরা কিন্তু অনেক উন্নতি করতে পারি।
বৌমার ব্যাপারে কিছু জানতে পারলে? এই মেয়েটাও তো কম জ্বালাচ্ছে না আমাদেরকে।
তাহলে এতক্ষণ কি বললাম, কি বললাম বলো? এক্ষেত্রেও আমরা শুধু পরের মেয়ের দোষ দেখছি, নিজের ছেলের দোষ আমাদের চোখে পড়ছে না। সাব্বির বৌমার গায়ে হাত তুলবে আর বৌমা সহ্য করে যাবে। আমি বৌমাকে ফুল সাপোর্ট করি।
আরে আমি তো জানি বৌমার দোষ যদি একা না হয়, বাকি 15 আনা সাব্বিরের দোষ।
ভুল বললে সাব্বিরের দোষ ৮ আনা আর বাকি ৭ আনা দোষ আমাদের। প্রথম থেকে যদি থাবড়ের গালটা লাল করে দিতাম তাহলে এত বাড়াবাড়ি করার সাহস পেত না,
কি জানি কোনটা যে ঠিক আর কোনটা যে বেঠিক, আজও বুঝে উঠতে পারলাম না।
কোনোদিন বুঝতেও পারবে না।
নাও স্যুপটা খেয়ে নাও।
খাইতে ইচ্ছা করতেছে না ম্যাডাম।
উপমার অর্ডার, ফোন করে বলেছে তোমাকে স্যুপ খাইয়ে দিতে। কথা না শুনলে কিন্তু পরে আবার আমাকে ঠ্যাঙাবে।
আচ্ছা খাইতেছি।
তুলছো কেন? আমি খাইয়ে দিই।
সমস্যা তো আমার পায়ে ম্যাডাম, হাতে তো কিছু হয় নাই, আমি পারবো।
পারলে তো আর হবে না, এটাও উপমার অর্ডার। নাও হা করো। তোমার কথা আমি উপমার কাছে সব শুনেছি। তুমি যখন এখানে এসেই পড়েছ, এখানেই থাকো। উপমা দেখবে ঠিক তোমার একটা গতি করে দেবে।
ম্যাডাম আমার জন্য যা করতেছে, আপন বোন থাকলেও মনে হয় এতখানি করতো না। আপনিও আমার জন্য অনেক করতেছেন ম্যাডাম।
আমাকে এত ম্যাডাম ম্যাডাম ডাকতে হবে না, তুমি আমাকে আপা বলে ডেকো।
মাথা খারাপ, ফ্যাক্টরিতে সবাই সবাইরে ম্যাডাম বলে ডাকে, আমি আপনার অন্য কোনো ডাকে ডাকতে পারুম না, আমি ম্যাডামই ডাকুম।
সেটা তুমি তোমার উপমা ম্যাডামকে ডেকো, আমাকে ডাকতে হবে না, আমার অত ভালো লাগে না।
আপনিও তো ওই একই অফিসে চাকরি করেন।
হ্যাঁ, অফিসে তো আমিও উপমাকে ম্যাডাম বলে ডাকি, কিন্তু বাসায় দেখো না নাম ধরে ডাকি।
আচ্ছা আমি আপনার আপা কয়ে ডাকুম। আপা আর দিয়েন না, খাইতে পারবো না।
পুরোটা শেষ করতে হবে, না হলে কিন্তু উপমাকে বলে দেব।